আমাদের আজকে যে তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে যে শিল্পী সম্মেলন ডাকা হয়েছিল, আমরা পাঁচশো জন শিল্পী উপস্থিত হয়েছি। এখন মধ্যাহ্নভোজনের জন্য বিরতি করা হয়েছে। আমরা এরপর মধ্যাহ্নভোজনে যাব। হ্যাঁ, আমরা সমস্ত শিল্পীরা রয়েছি। আমাদের আজকে পাঁচশো জন শিল্পীকে ডাকানো হয়েছিল। তা আজকে যে বিভিন্ন বিষয়গুলো আছে তা তুলে ধরা হলো। আরও জনসমক্ষে, বিশেষ করে ডেঙ্গু, আমাদের পুরুলিয়াতে ডেঙ্গুটা প্রায় দেখা দেয়। এই ডেঙ্গুতে অনেকে আক্রান্ত হয়ে মারা যাওয়া অকাল হয়ে। এর যে পুঙ্খানুপুঙ্খ যারা শিল্পীরা এসেছিলেন যেভাবে করলেন, তবে ডেঙ্গুর জন্য আমি পশ্চিমবঙ্গ সরকার থেকে বিশেষ উল্লেখিত। আমি প্রায় কুড়িটা জেলাতেই আমি প্রচার করি এই ডেঙ্গুর বিষয়ে। আজ এখানে সেই সম্পর্কে অনেক কিছু জানানো হলো, বলা হলো। এটা হচ্ছে আজকের বাইরের এই ব্যানার। হ্যাঁ, আমাদের সাথে জেলার অনেক গুণীমানী শিল্পীরাও রয়েছেন। আমাদের পরিচিত, নবপরিচিত এবং চিরপরিচিত অনেক শিল্পী রয়েছেন। সকলকে সানন্দ সুখবর জানাই, ধন্যবাদ।